আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার। আপনি পারলে থামাই দেন। আজকে আমি ভদ্রতা
ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার মতবিনিময় সভায় হঠাৎ ভ্রাম্যমাণ আদালত অভিযান চালাতে গেলে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। শনিবার বিকেলে সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ এলাকায় এ ঘটনা ঘটে। সভা চলাকালে নির্বাহী হাকিম শাহরিয়ার হাসান খানের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত উপস্থিত হলে রুমিন ফারহানার সঙ্গে তার বাকবিতণ্ডা হয়। অভিযোগ রয়েছে, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের কারণে সভা বন্ধ করতে বলা হলে রুমিন ফারহানা ক্ষুব্ধ হয়ে পড়েন। এক পর্যায়ে তিনি নির্বাহী হাকিমের উদ্দেশ্যে বৃদ্ধাঙ্গুল দেখান এবং প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ তোলেন। এ সময় তিনি বলেন, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ক্ষেত্রে নিয়ম ভাঙলেও ব্যবস্থা নেওয়া হয় না, অথচ তাঁর বেলায় বাধা দেওয়া হচ্ছে। ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, ভবিষ্যতে এ ধরনের আচরণ তিনি আর সহ্য করবেন না এবং প্রশাসনের নিরপেক্ষ ভূমিকার দাবি জানান। পরে ভ্রাম্যমাণ আদালত নির্বাচনী আচরণবিধি ২০২৫-এর ১৮ ধারায় রুমিন ফারহানাকে ৪০ হাজার টাকা জরিমানা করে। জরিমানার টাকা তাঁর এক সমর্থক পরিশোধ করেন। এ বিষয়ে নির্বাহী হাকিম শাহরিয়ার হাসান খান বলেন, আচরণবিধি লঙ্ঘনের কারণেই আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। আর রুমিন ফারহানা দাবি করেন, প্রশাসন তাঁর প্রতি বৈষম্যমূলক আচরণ করছে। তিনি আশা প্রকাশ করেন, আসন্ন নির্বাচনে প্রশাসন ও পুলিশ নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে।